নাম্বার কি? সালমান শাহ, সালমান শাহ, সালমান শাহ, সালমান শাহ। এত ভালো একটা ছেলে ছিল আর ওর কোনো বোন ছিল না। তো আজকে আমি দর্শকদের ক্লিয়ার করি, পিচ্চি বললি না, বলছি না তাড়াতাড়ি কর, হ্যাঁ এই টাইপের সম্পর্ক ছিল।
গিয়ে সেটা।
আর ও বলতো দেখ দেখ আমার কিন্তু কোনো বোন নাই, তুই আমার বোন।
তুমি কি জানো, যাকে সবাই সালমান শাহের জীবনের নায়িকা ভাবত, তিনি আসলে নিজেকে দেখতেন তার ছোট বোন হিসেবে? হ্যাঁ, কথা হচ্ছে ঢাকাই সিনেমার দুই কিংবদন্তি সালমান শাহ আর শাবনূরকে নিয়ে। ৯০-এর দশকে এই জুটির নামই ছিল সাফল্যের গ্যারেন্টি।
আমাকে বলতো এই পিচ্চি এদিকে আয়, পিচ্চি বলে ডাকতো।
মাত্র ২৭টি সিনেমা, আর তাতেই ইতিহাস গড়েছিলেন সালমান শাহ।
তাই শুটিংটা কিন্তু সকালবেলা উঠতে হবে, এই শুটিংটা কিন্তু আমার এত তাড়াতাড়ি শেষ করতে হবে।
এর মধ্যে ১৪টিতেই তার নায়িকা ছিলেন শাবনূর।
আমি কিন্তু কিন্তু।
তাদের রসায়ন, পর্দার প্রেম, দর্শক বিশ্বাস করত বাস্তবেও কিছু একটা আছে। কিন্তু শাবনূর বললেন ভিন্ন কথা। এক সাক্ষাৎকারে তিনি স্পষ্ট করে বলেন, সালমান শাহ আমাকে ছোট বোনের মতোই দেখতেন। তিনি আমাকে পিচ্ছি বলে ডাকতেন, আর তার মা বাবাও আমাকে নিজের মেয়ের মতোই আদর করতেন। শাবনূর বলেন, আমিও সালমানকে ভাইয়ের মতোই দেখতাম, তবে আমাদের মধ্যে ছিল দারুণ বন্ধুত্ব, পরস্পরের প্রতি শ্রদ্ধা। আর এখানেই আসল টুইস্ট, সালমানের স্ত্রী সামিরা হকের সঙ্গেও শাবনূরের সম্পর্ক ছিল একদম আন্তরিক। শাবনূরের নিজের মুখেই শোনা, সামিরা আমার হাতে চুড়ি পরিয়ে দিয়েছে, আমার পোশাকের সঙ্গে মিলিয়ে কানের দুল বেছে দিয়েছে। এই কথাগুলো শুনে যেন মনে হয় সব গল্পের আড়ালে সবসময় প্রেম লুকিয়ে থাকে না, কখনো কখনো থাকে নিখাত সম্পর্ক আর অমূল্য বন্ধুত্ব। তবে প্রশ্ন রয়ে যায়, তাদের সম্পর্ক নিয়ে যে ভুল বোঝাবুঝি তৈরি হয়েছিল তা কি কখনো সত্যি দূর হয়েছে? তুমি কি মনে করো, সালমান আর শাবনূরের বন্ধুত্বটা ঠিকমতো বোঝা গেছে?